ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, তোমার শোক আমার শোক।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
আজ এইমাত্র একটি মিছিল সংগঠিত হলো চাপাডাঙ্গা কলেজের পক্ষ থেকে। সমস্ত ছাত্রছাত্রী এবং প্রফেসররা মিলে একটি মিছিল এবং প্রতিবাদ মিছিল করলেন আরজিকর ঘটনাকে সামনে রেখে। আরজিকরের নির্যাতিতার ধর্ষণ ও খুনের প্রতিবাদে চাপাডাঙ্গা কলেজ একটি মিছিল বের করলেন প্রতিবাদ চেয়ে। শুনুন সেই দাবি, তাদের দাবি স্লোগান ভেসে উঠছে মিছিল থেকে। আমরা শোনাবো আপনাদের সেই বক্তব্য এবং স্লোগান। রাজ্যের যেখানে চারিদিকে গোটা রাজ্য জুড়ে চলছে ধর্ণা মিছিল এবং প্রতিবাদ, সেই তিলোত্তমা বা অভয়া যাই বলুন না কেন, আরজিকর ঘটনার সামনে রেখে সেই নির্যাতিতার বিচার চেয়ে চারিদিকে ধর্ণা মিছিল সবই চলছে। কলকাতাতেও চলছে জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চ, আজ দ্বিতীয় দিন চলছে তাদের। সেই মঞ্চ এখনও তাদের চলবে। তারা কড়া প্রতিবাদের ডাক দিয়েছেন এবং আরও গভীর, আরও গভীর এবং জোরালো প্রতিবাদের ডাক দিয়েছেন তারা। তাদের বক্তব্য একটাই, নির্যাতিতার বিচার চাই। শুনুন এই মিছিলের যে বক্তব্যগুলো উঠে আসছে, আমরা শোনাচ্ছি আপনাদের, শুনতে থাকুন।
এই জোরে বলো, জোরে বলো, জোরে।